সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ফের জাররা শরণার্থী শিবিরের ভূমি দখল করতে চায় ইসরায়েল। লাদাখ সীমান্তে থাবা বাড়াচ্ছে লাল চীন, বাঁচতে মেক ইন ইন্ডিয়া প্রকল্পে জোর দিল মোদী সরকার। এগোচ্ছেন মমতা, অগোছালো বিজেপি। আফগানিস্তানের মেয়েদের নিয়ে শিগগিরই সুখবর দেবে তালেবান। রাজনীতিবিদরা জলবায়ু পরিবর্তনকে গুরুত্বের সঙ্গে নেয়ার ভান করছেন বললেন গ্রেটা থুনবার্গ। ইসরায়েলের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি নরেন্দ্র মোদী, বললেন প্রধানমন্ত্রী নাফতালি বেনেট। মার্কিন নিউক্লিয়ার সাবমেরিনটি ধাক্কা খেয়েছিল ডুবো পাহাড়ে। দর্শক, লাদাখ সীমান্তে থাবা বাড়াচ্ছে লাল চীন, বাঁচতে মেক ইন ইন্ডিয়া প্রকল্পে জোর দিচ্ছে মোদী সরকার। ভারত কি পারবে চীনকে ঠেকাতে? এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ফের জাররা শরণার্থী শিবিরের ভূমি দখল করতে চায় ইসরায়েল। আন্তর্জাতিক প্রতিবাদ সত্ত্বেও অধিকৃত ফিলিস্তিনে পূর্ব বায়তুল মুকাদ্দাস শহরে শেখ জাররা শরণার্থী শিবির এলাকার আরও ভূমি দখল করার পরিকল্পনা নিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। সালে দিয়াব নামে এক মানবাধিকার কর্মী ওয়াফা নিউজ এজেন্সিকে দেয়া সাক্ষাৎকারে জানান, ইহুদিবাদী ইসরায়েলে একটি আদালতে শেখ জাররা শরণার্থী শিবিরের ৪,৭০০ বর্গ মিটার ভূমি জবরদখলের নির্দেশ দিয়েছে। সেখানে ফিলিস্তিনের ৪টি পরিবার বসবাস করে। ওই ভূমি দখল করে পার্ক তৈরির নির্দেশ দিয়েছে ইসরায়েলের আদালত। সালে দিয়াব আরও জানান, ২০১৬ সালে প্রথমবারের মতো ইসরায়েলের আদালতে ভূমি দখলের নির্দেশ দেয়, কিন্তু তখন ইসরায়েলের মিউনিসিপ্যাল কর্তৃপক্ষ ভূমি দখল করতে পারেনি। কামাল ওবাইদাত নামে আরেকজন ফিলিস্তিনি ওয়াফা নিউজ এজেন্সিকে জানান, অবৈধভাবে বসবাসকারী ইহুদিবাদীদের জন্য বসতবাড়ি তৈরি করতে ইসরায়েলের মিউনিসিপ্যাল কর্তৃপক্ষ এই ভূমি দখলের পায়তারা করছে। লাদাখ সীমান্তে থাবা বাড়াচ্ছে লাল চীন, বাঁচতে মেক ইন ইন্ডিয়া প্রকল্পে জোর দিল মোদী সরকার। লাদাখ সীমান্তে থাবা বাড়াচ্ছে লাল চীন। কাশ্মীরে জেহাদের আগুনে ঘি ঢালছে পাকিস্তান। এহেন সময় সেনাবাহিনীর আধুনিকীকরণে জোর দিয়েছে কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মেক ইন ইন্ডিয়া প্রকল্পের আওতায় সেনাবাহিনীকে আরও ঘাতক করে তুলতে এবার প্রায় ৮,০০০ কোটি টাকা বরাদ্দ করেছে সরকার। জানা গিয়েছে, মঙ্গলবার দিল্লিতে প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের নেতৃত্বে বৈঠকে বসে ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল। সেখানে সেনাবাহিনীকে অত্যাধুনিক সরঞ্জামে সাজিয়ে তুলতে ৭,৯৬৫ কোটি টাকা বরাদ্দ করেছে কাউন্সিল। এই টাকা থেকে সরকারি বিমান নির্মাণকারী সংস্থা HAL এর থেকে ১২টি লাইট হেলিকপ্টার কেনা হবে। পাশাপাশি নৌসেনারা রণতরীর জন্য ভারত ইলেকট্রনিক্স থেকে লিংক্স U2 fire control সিস্টেমও ক্রয় করা হবে। একই সঙ্গে ডর্নিয়ার বিমানগুলোর আধুনিকরণও করা হবে। সব মিলিয়ে মেক ইন ইন্ডিয়ায় জোর দিয়ে দেশের সংস্থা থেকে যুদ্ধে জরুরি সরঞ্জামগুলি কেনা হবে। উল্লেখ্য, গত সেপ্টেম্বর মাসে দেশের সেনাবাহিনীর জন্য আরও ১৩,০০০ কোটি টাকার অস্ত্র কেনার প্রস্তাবে সম্মতি দেয় ডিফেন্স অ্যাকুইজিশন কাউন্সিল ডিএসি। সেনাবাহিনীর জন্য হাতিয়ার কেনার বরাত খতিয়ে দেখে ছাড়পত্র দেওয়ার কাজ করে প্রতিরক্ষা মন্ত্রকের এই কাউন্সিলটি। সেপ্টেম্বর মাসে সেনাবাহিনীর জন্য মোট 13,165 কোটি টাকার হাতিয়ার কেনার প্রস্তাবে সিলমোহর দেয় ডিএসি। সেই তালিকায় অত্যাধুনিক হেলিকপ্টার থেকে শুরু করে গাইডেড রকেট পর্যন্ত রয়েছে। এই অস্ত্রগুলি হাতে পেলে একযোগে চীন ও পাকিস্তানের সঙ্গে দুই ফ্রন্টে লড়াই শুরু হলে সুবিধাজনক অবস্থায় থাকবে ভারত। সংবাদ সংস্থা এএনআই সূত্রে খবর, অস্ত্রের মোট বরাতের 87% দেশীয় নির্মাতাদের কাছ থেকে কেনা হবে। অর্থাৎ প্রতিরক্ষা ক্ষেত্রে আত্মনির্ভর হতে প্রায় 11,486 কোটি টাকার হাতিয়ার যোগান দেবে দেশীয় সংস্থাগুলি। জানা গিয়েছে, হাতিয়ারের তালিকায় রয়েছে 25টি হেলিকপ্টার। স্থলসেনার জন্য পণ্য জওয়ানদের দ্রুত ময়দানে পৌঁছে দিতে এই চপার সক্ষম। এগোচ্ছেন মমতা, অগোছালো বিজেপি। পশ্চিমবঙ্গে বিধানসভা ভোটে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়ে তৃতীয়বারের জন্য ক্ষমতায় আসে তৃণমূল। তারপর ব্যাপক উদ্যমে বিজেপির বিরুদ্ধে ভিন রাজ্যে সরকার গঠনের চিন্তাভাবনা শুরু করে দলটি। পাশাপাশি 2024 সালে দেশজুড়ে মোদী বিরোধী জোটকে সংগঠিত করার লক্ষ্য নিয়ে এগোচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অপরদিকে পশ্চিমবঙ্গকে সোনার বাংলা করার ডাক দিয়ে লক্ষ্যচ্যুত হয়ে দিশেহারা রাজ্য বিজেপি। যতদিন যাচ্ছে আরও অগোছালো হয়ে পড়ছে তারা। বিধানসভার পর যতগুলো কেন্দ্রে ভোট হয়েছে সেখানে ব্যাপকভাবে পর্যদুস্ত গেরুয়া বাহিনী। প্রধানমন্ত্রী মোদীর আহ্বানে সামিল হওয়া তৃণমূল ত্যাগীরা আজ ঘর ওয়াপসিতে ব্যস্ত। ভোটের আগে বারবার অমিত শাহ দাবি করেছিলেন 200-র বেশি আসন জিতে ক্ষমতায় আসবে, কিন্তু বাস্তবে তা থেমে গিয়েছিল 77-এ। আর ভোটের পর দলবদলের জেরে এখন সংখ্যাটা দাঁড়িয়েছে মাত্র 70। গত আগস্টে রাজ্য বিজেপি সাংগঠনিক বৈঠকে সংগঠনের পরিস্থিতি নিয়ে রিপোর্ট জমা পড়ে। সূত্রের খবর, সেই রিপোর্টে দলের হতাশাজনক ছবিটা স্বীকার করে নেওয়া হয়েছিল। সেই রিপোর্টে উল্লেখ করা হয়েছে, বিজেপি ছেড়ে তৃণমূল যাওয়ার হিড়িক ক্রমেই বাড়ছে। আদি বিজেপির অনেকেই কার্যত বসে গেছেন, অনেকেই এখনও সক্রিয় হতে পারেননি। এর জেরে দলের দুর্বলতা ক্রমেই প্রকাশে আসছে। রাজ্যে বিজেপি ঝিমিয়ে পড়ার কথা স্বীকার করে নিয়ে বিজেপির একা রাজ্য নেতা বলেন, ঝিমিয়ে পড়ার কারণ হলো যদি দলের মাথায় এমন কেউ বসেন যার কোনো অভিজ্ঞতাই নেই, যার কোনো আইডিয়া নেই কিভাবে দল চালাতে হয়। মাত্র 2 বছরের অভিজ্ঞতা একটা সর্বভারতীয় দলের প্রদেশ কমিটি চালানো অসম্ভব। তাই মাথা যদি ঘুমিয়ে থাকে দলও ঝিমিয়ে পড়বে। রাজ্য বিজেপিতে যোগ্য নেতৃত্বের বড় অভাব। দক্ষ কোনো পরিচালক নেই যিনি সংকটে দলকে টেনে তুলতে পারেন। দিলীপ ঘোষ থাকতেও যা হয়েছে এখনও তাই হচ্ছে। এরকম পরিস্থিতিতে দলের নেতাকর্মী সমর্থকরা কোনো পরিবর্তন দেখতে পারছেন না। মানুষও বিজেপির প্রতি হতাশ হচ্ছে, উৎসাহ হারাচ্ছে, কারণ সে দিলীপ ঘোষকে নিয়ে জেলা সফরে যাচ্ছেন রাজ্য সভাপতি, নতুন কোনো বার্তা যাচ্ছে না। এ নেতা আরও বলেন, রাজ্য সভাপতির পরিবর্তন হলো, কিন্তু রাজ্য থেকে মণ্ডল স্তর পর্যন্ত কমিটি পুনর্গঠনে কোনো লক্ষ্য নেই, সেজন্য তারাও কোনো কাজ করছেন না। বঙ্গ বিজেপি এখন সোশ্যাল মিডিয়ায় সক্রিয় রয়েছে, এতে আমজনতার কাছে কোনো প্রভাব পড়ে না। আন্দোলন কোথায়? আর ঠিক এই কারণে ঝিমিয়ে পড়েছে বিজেপি, এর সুবিধা নিচ্ছে তৃণমূল। বিজেপির এই ঝিমিয়ে পড়ার কারণেই ভিন রাজ্যে তৃণমূল নিজেদের সংগঠন বাড়ানোর দিকে নজর দিতে পারছে। বিজেপির এই ছন্নছাড়া দশা নিয়ে বারবার সরব হয়েছেন প্রবীণ বিজেপি নেতা তথাগত রায়। তিনি পশ্চিমবঙ্গের দায়িত্বপ্রাপ্ত কেন্দ্রীয় নেতাদের টার্গেট করেছেন বারবার। সব দায়ভার তিনি চাপিয়েছেন কৈলাস বিজয়বর্গীদের ওপর। তথাগতবাবু প্রকাশ্যে বলেছেন, কৈলাসকে আমি এখনও ঘৃণা করি, আমার ঘৃণা কমবে না। পশ্চিমবঙ্গ বিজেপির জন্য সর্বভারতীয় স্তর থেকে নির্দেশ আসতে দেরি হচ্ছে।
এটি নিয়ে সমস্যা হচ্ছে। তবে আমার মনে হয় বিজেপির খারাপ সময় চলে যাচ্ছে। যাদের যাওয়ার ছিল তারা বোধহয় এবার বিদায় নিচ্ছেন। বিজেপির উদ্বাস্তু সেলের রাজ্য নেতা সুজিত শিকদার বলেন, বর্তমানে দিশেহারা অবস্থা বঙ্গ বিজেপির। নতুন রাজ্য সভাপতি হালে পানি পাচ্ছেন না, আগের সভাপতি নাক গলাচ্ছেন। যতক্ষণ পর্যন্ত কৈলাস বিজয়বর্গীদের মতো নেতারা সরে গিয়ে দক্ষ কোনো কেন্দ্রীয় নেতা পশ্চিমবঙ্গ বিজেপির দায়িত্বে আসছেন, ততক্ষণ এই অবস্থা চলবে। আফগানিস্তানে মেয়েদের নিয়ে শিগগিরই সুখবর দেবে তালেবান। আফগানিস্তানের তালেবান সরকার বলেছে, মেয়েদের স্কুলে ফেরার বিষয়ে তারা শিগগিরই সুখবর দেবেন। এ অঙ্গীকার করার সময় তারা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি বন্ধ ফান্ড ছাড়ের আহ্বান জানিয়েছেন। তালেবান গত আগস্টে আফগানিস্তানে ক্ষমতা দখল করে। ক্ষমতা দখলের পর নারীর অধিকার নিশ্চিত মেয়েদের স্কুলে ফেরা নিয়ে তালেবান সবথেকে সমালোচনায় পড়ে। গত সেপ্টেম্বরে তালেবান ছেলেদের স্কুলে ফেরার অনুমতি দিলেও হাই স্কুল কলেজের মেয়েদের স্কুলে ফেরার অনুমতি দেয়নি। এটা নিয়ে তারা বিশ্বব্যাপী ব্যাপক সমালোচনার মুখে পড়েছে। আফগানিস্তানের শিক্ষা মন্ত্রণালয়ের বহির্বিষয়ক কর্মসূচির পরিচালক ওয়াহিদুল্লাহ হাশমি বলেন, ইনশাল্লাহ সমগ্র দেশের জন্য আমরা খুশি সংবাদ দেব। আমাদের উলামারা এটা মেয়েদের স্কুলে ফেরা নিয়ে কাজ করছেন। ইনশাল্লাহ দ্রুত আমরা এই সম্পর্কে বিশ্বের কাছে ঘোষণা দেব। 1996 থেকে 2001 সাল পর্যন্ত তালেবান আফগানিস্তানের ক্ষমতায় ছিল। ওই সময় প্রাইমারি স্কুল শেষ করার পর মেয়েদের আর পড়ালেখার অনুমতি ছিল না। তালেবান নেতা হাশিমি বলেন, আমরা মেয়েদের শিক্ষার বিষয়ে প্রতিশ্রুতিবদ্ধ। তাদের স্কুলে ফেরাতে কাজ চলছে। কোনো নারী শিক্ষককে ছাঁটাই করা হয়নি উল্লেখ করে তালেবান নেতা বলেন, এটা বিশ্বের কাছে একটা ইতিবাচক বার্তা যে আমরা কর্মকৌশল নিয়ে কাজ করছি। আমরা তাদের স্কুল বিশ্ববিদ্যালয় থেকে মুছে ফেলব না। বিভিন্ন এলাকায় অর্থাভাবে শিক্ষার কার্যক্রম বন্ধ আছে উল্লেখ করে তিনি বলেন, আফগানিস্তানের ছেলেমেয়েরা শিক্ষিত হোক, পশ্চিমারা যদি সত্যি এটা চায় তাহলে সহায়তা ছাড় করুক। রাজনীতিবিদরা জলবায়ু পরিবর্তনকে গুরুত্বের সঙ্গে নেয়ার ভান করছেন। রাজনীতিবিদরা জলবায়ু পরিবর্তনকে গুরুত্বের সঙ্গে নেয়ার ভান করছেন বলে মন্তব্য করেছেন জলবায়ু অ্যাক্টিভিস্ট গ্রেটা থুনবার্গ। COP26 জলবায়ু সম্মেলনের বাইরে বিক্ষোভকারীদের উদ্দেশ্যে দেয়া এক বক্তব্যে এমন দাবি করেন তিনি। বলেন, আমাদের ভবিষ্যৎকে রাজনীতিবিদরা গুরুত্বের সঙ্গে নেয়ার অভিনয় করছেন। এ খবর দিয়েছে বিবিসি। খবর বলা হয়, গ্লাসগোতে COP26 জলবায়ু সম্মেলন উপলক্ষে শহর জুড়ে বিক্ষুব্ধরা জড়ো হয়েছেন। ওই সম্মেলনে যোগ দিয়েছেন বিশ্ব নেতারা। জলবায়ু পরিবর্তন ঠেকানোর মাধ্যমে পৃথিবীকে পরবর্তী প্রজন্মের জন্য বাসযোগ্য করার লক্ষ্যে আলোচনা চলছে সেখানে। এরই মধ্যে 2030 সালের মধ্যে বন উজাড় বন্ধ সহ বেশ কিছু বিষয়ে প্রতিশ্রুতি দিয়েছেন বিশ্ব নেতারা। তবে থুনবার্গ মনে করেন এগুলো শুধু মিথ্যা প্রতিশ্রুতি। বিশ্বের বিভিন্ন দেশ থেকে আসা পরিবেশবাদী সংগঠনগুলো গ্লাসগোতে বিক্ষোভ করছেন। নিজেদের দাবিগুলোকে বিশ্বের কাছে পৌঁছে দিতে এই সুযোগকে কাজে লাগাতে চাইছেন তারা। এর মধ্যে গ্রেটা থুনবার্গও অন্যতম, যিনি COP26 সম্মেলনের কাছে ফেস্টিভ্যাল পার্কে বিক্ষুব্ধদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। তিনি বলেন, COP26 হচ্ছে অন্য সাধারণ সম্মেলনগুলোর মতোই একটি যার কোনো ভবিষ্যৎ নেই। এই সম্মেলন থেকে কিছুই অর্জিত হবে না। এই সম্মেলনের মধ্যে শুধু কিছু রাজনীতিবিদ এবং শক্তিধর মানুষ বসে আছেন। তারা এমন ভান করছেন যেন আমাদের ভবিষ্যতের বিষয়টি তারা গুরুত্বের সঙ্গে নিয়েছেন। এই সম্মেলন থেকে তাই কোনো পরিবর্তন আসছে না। তিনি আরও যুক্ত করেন, আমরা তাদের এসব প্রতিশ্রুতি শুনতে শুনতে ক্লান্ত হয়ে পড়েছি। তারা পছন্দ করুক বা না করুক, আমরাই এখন পরিবর্তন নিয়ে আসব।
ইসরায়েলের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি নরেন্দ্র মোদী বললেন বেনেট। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রথমবারের মতো আনুষ্ঠানিক বৈঠক করেছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী নফতালি বেনেট। বিশ্ব জলবায়ু সম্মেলনের সাইডলাইনে অনুষ্ঠিত বৈঠকের একটি দৃশ্য শেয়ার করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। নিজের অফিসিয়াল টুইটার পেজে শেয়ার করা ওই ভিডিওতে দেখা যায়, ইসরায়েলি নফতালি বেনেট তার হাতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাতের উপর রেখে বলেছেন, আপনি আমার দেশের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তি। তখন মোদী বলেন, ধন্যবাদ। এরপর ইসরায়েলি প্রধানমন্ত্রী মোদীর উদ্দেশ্যে বলেন, আপনি কি আমার দলে যোগ দিবেন? অদ্ভুত প্রস্তাব পেয়ে মোদী হু হু করে হেসে ওঠেন। এ সময় অপর হাত দিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রীর হাতে আনন্দে মৃদু থাপড়াতে থাকেন ভারতের প্রধানমন্ত্রী। আলোচিত এই ভিডিওটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে। মার্কিন নিউক্লিয়ার সাবমেরিনটি ধাক্কা খেয়েছিল ডুবো পাহাড়ে। গত মাসে দক্ষিণ চীন সাগরে মার্কিন পারমাণবিক শক্তিচালিত সাবমেরিনটির যে একটি অজানা বস্তুর সাথে সংঘর্ষ হয়েছিল বলে ধারণা করা হচ্ছে, সেটি আসলে ছিল একটি ডুবো পাহাড়। মার্কিন নৌবাহিনী সোমবার বিষয়টি নিশ্চিত করেছে। সংঘর্ষে ক্ষতিগ্রস্ত Seawolf class attack boat USS Connecticut গুয়ামে নোঙ্গর করে রাখা হয়েছে। গত 2 অক্টোবরে দুর্ঘটনার পর থেকে সেটিকে মেরামতের জন্য ওখানেই রাখা হয়। ওখানে সাবমেরিনটিতে থাকা 11 জন নাবিকও আছেন, যাদের কেউই গুরুতর কোনো আঘাত পাননি বলে জানিয়েছেন United States Naval Institute USNI। একটি সংক্ষিপ্ত বিবৃতিতে মার্কিন সপ্তম নৌবহর বলছে, একটি তদন্তে নিশ্চিত করা হয়েছে যে সাবমেরিনটি ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে আন্তর্জাতিক জলসীমায় কাজ করার সময় একটি অজানা ডুবো পাহাড়ে ধাক্কা খায়। দক্ষিণ চীন সাগরে দুর্ঘটনাটি ঘটে বলে তা কোথায় নিশ্চিত করে বলেনি মার্কিন নৌবাহিনী। নৌ কর্মকর্তারা বলেন, সাবমেরিনটির পারমাণবিক ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়নি, তবে চীন এ বিষয়ে নাক গলাচ্ছে এবং তার পার্শ্ববর্তী জলসীমায় নৌ চলাচলের স্বাধীনতার বিরুদ্ধে প্রচারণা চালাচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।